সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন আপনার বাসায় এরকম সুন্দর একটা পার্সেল চলে আসছে বেনামে, মানে কেউ জানেন না আপনি কে পাঠিয়েছে, সারপ্রাইজ দিয়েছে আপনাকে। সো এইটা আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের মনকে একদম কি বলবো যে আনন্দিত করে দিবে, এত সুন্দর একটা পার্সেল যদি একটা মেয়ের জন্য সারপ্রাইজ হিসেবে আসে। এখানে আপনার Jewellery, লিপস্টিক, টাকা, ক্লিপ, হেয়ার ব্যান্ড, অয়েল, হচ্ছে আপনার চুড়ি, ড্রেস, সব কিছু দিয়ে এরকম সাজানো একটা পার্সেল আসলে আসলে মনটাই ভালো হয়ে যাবে। এই সুন্দর ড্রেসটা আপনি আপনার যারা ভাইরা দেখছেন প্রবাস থেকে, গার্লফ্রেন্ডকে যদি গিফট করেন, প্রবাস থেকে আর দেশ থেকে যেখান থেকেই দেখছেন, গার্লফ্রেন্ডকে গিফট করলে গার্লফ্রেন্ড কিন্তু খুশি হয়ে যাবে। শুধু গার্লফ্রেন্ডকে করতে হবে তা না, বউকে করলে বউ আরো বেশি বেশি ভালোবাসবে, বউকেও গিফট করতে হবে বেশি বেশি। আপনি আসলে এইরকম সাজানো গিফট সাধারণত ওয়াইফ কিংবা হচ্ছে যে গার্লফ্রেন্ডকে করা হয়। সো এই ড্রেসটা অসম্ভব সুন্দর। আমি একটু পরে দেখাই দিলাম আপনাদেরকে যে এটা আসলে পরার পরে আরো কত বেশি সুন্দর লাগবে। ড্রেসটা হচ্ছে আপনার স্টিচ করা, ফ্রি সাইজ, বডি 48, আর সালোয়ারটা আনস্টিচ থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর। আমি এটা পুরো লাইভও করেছি, হয়তো আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেন নাই তাদের জন্য ভিডিওতে আমি ড্রেসের ভিডিওটা অ্যাড করে দিলাম। এটার আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, এটা আমি কয়েকদিন আগে পরেছিলাম। আর এই ড্রেসটা আমরা এখন যেহেতু একদম দেশের অবস্থা খুবই খারাপ, আমরা লস প্রাইসে ছেড়ে দিয়েছি, জাস্ট ফ্যাক্টরির কস্টিং প্রাইসে ছেড়ে দিয়েছি। এটা যে আমরা আপনাকে প্যাকেট করে দিব, ওই প্যাকেজিংটাও আমাদের মানে লস হবে। সো যার যে কালারটা লাগে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Sanvee's by Tony.